নির্বাচনের মাধ্যমে তারা জনগণের সিদ্ধান্ত মেনে নেবেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TarekRahman। তিনি বলেছেন, দুই বছর আগে রাষ্ট্র সংস্কারের জন্য একত্রিশ দফা দিয়েছিলেন। আত্মবিশ্বাস ছিল স্বৈরাচার শেখ হাসিনার সরকার বিদায় নিচ্ছে, তবে তাদের জানা ছিল না কবে বিদায় হবে। ফরিদপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। কর্মশালায় TarekRahman বলেন, একত্রিশ দফা অর্জনে কম বেশি তখনই করতে পারবেন যখন জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করতে পারবেন। এজন্য একত্রিশ দফাকে জনগণের দ্বারে দ্বারে নিয়ে যেতে হবে। জনগণকে আস্থায় রাখতে হলে সবাইকে নিয়ে কাজ করতে হবে। সকলে যে যার অবস্থান থেকে কাজ করবেন। প্রত্যেককে বিএনপির নেতা, অ্যাম্বাসেডর, বিএনপির প্রতিনিধি। বিএনপির একক আন্দোলনে স্বৈরাচার পালায়নি, সব দল ও সকল মানুষ একত্রিত হয়েছিল বলেই স্বৈরাচার বিদায় নিয়েছে বলে মন্তব্য করে TarekRahman.